আলাইকুম রহমতুল্লাহ। নেককার এবং বদকার ব্যক্তির জান কবাজ। আল্লাহ সুবহানাহু তাআলা বর্ণনা করেন যে নেককার ব্যক্তি তার জানটা কবজ হয় মৃদুভাবে, আর যে বদকার ব্যক্তি তার জানটা কঠোরভাবে কবজ হয়। যেমন একটা পাখি যদি খাঁচার ভিতর থাকে আর শিকারী বিড়াল যদি খাঁচার সামনে থাকে, তাহলে সেই পাখিটা খাঁচার ভিতর ছটফট করে এবং এক পর্যায়ে শিকারী বিড়াল সেটা থাবড়ি মেরে ধরে ফেলে। এবং যারা নেককার তাদের সামনে জান্নাতের বাগ বাগিচা নাজ নিয়ামত দেখানো হয়, ফেরেশতারা নাজ নিয়ামত জান্নাতের নিয়ামতসমূহ দেখায়, তারা খুশিতে বাগ বাগ হয়ে সেই দেহ নামক পিঞ্জর থেকে খাঁচা থেকে জানটা মৃদুভাবে বের হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের ভিতর বলেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ।